বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় ডিএ আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, যাকে দেখে প্রতিনিয়ত বাংলাদেশের জনগণ যে আন্দোলনের ভাষা যিনি বুঝিয়েছেন, সেই আমাদের প্রিয় নেতা, আমাদের রাজনৈতিক শিক্ষক অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ। আমরা তার বক্তব্য শুনব, বেশি কিছু বলার নাই। আজকে এই প্রেস ক্লাব কিন্তু স্মৃতি বিজড়িত। গত বছরের উনিশে জুলাই আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ এই জায়গা থেকে গ্রেফতার হয়েছিলেন। তখন কিন্তু দুর্বার আন্দোলন শুরু হয়েছিল এবং একুশে জুলাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এক দফা আন্দোলনের ডাক দিয়েছিলেন। তারই ধারাবাহিকতায় তেসরা আগস্ট সকল আন্দোলন এক সূত্রে গেঁথে গিয়েছিল যে দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। আজকে যারা শিশুসুলভ আচরণ করছেন এবং ইসলামিক লেবাস ধরে বিভিন্ন কিছুতে তারা ইন্ধন দিয়ে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির চেষ্টা করছেন, তারা যথেষ্ট নাবালক আচরণ করছেন। তাদের সকলকে অনুরোধ করব, এই দেশটা আমাদের এবং যারা এই দেশের জন্য ত্যাগ স্বীকার করেছেন প্রত্যেককে প্রত্যেকের জায়গাতে সম্মানিত করতে হবে। আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়েই পঁচানব্বই শতাংশ মানুষ কিন্তু ডামি নির্বাচন বয়কট করেছেন। আমাদের প্রিয় নেতা রিজভী আহমেদ সেটা বলতেন যে আমরা আর মামুদের নির্বাচন ডামি নির্বাচন, সেই নির্বাচন কিন্তু বয়কট করেছে এবং মানুষজন তখনই শেখ হাসিনাকে লাল কার্ড দেখিয়ে দিয়েছিল। শুধুমাত্র আনুষ্ঠানিকতা বাদ ছিল, যা ঘটেছে পাঁচই আগস্ট। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি হানিফ ভাই, উপস্থিত প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক এবং স্বৈরাচার বিরোধী, এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে হাসিনা বিরোধী পর্যন্ত প্রতিটি মিছিলের নেতৃত্ব দানকারী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত, সর্বশেষ এইবার হাসিনার আন্দোলন যে হলো বিদায়ের, ফেসিবাদের বিদায়ের আন্দোলনে এই প্রেস ক্লাব থেকে যিনি গ্রেপ্তার হয়েছিলেন সে আমাদের প্রিয় নেতা জনাব রুহুল কবির রিজভী ভাই, উপস্থিত সাবেক ছাত্রনেতা এবং বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব ভাই সহ সকল নেতৃবৃন্দ, সকলকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি শুধু আজকের এই দিনে জিয়াউর রহমানের, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যেহেতু জন্মবার্ষিকী, ওনার প্রতি শ্রদ্ধা জানাই, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন। উনি যদি স্বাধীনতার ঘোষণা না দিতেন আজকে হয়তো আমরা এখানে কথা বলতে পারতাম না। পাশাপাশি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যে নির্যাতনের শিকার হয়েছেন, নিপীড়নের শিকার হয়েছেন, বর্তমানে লন্ডনে চিকিৎসাধীন আছেন, ওনার দ্রুত সুস্থতা কামনা করছি। একটি কথা বলি এখানে আমি শেষ করব। ডক্টর ইউনূস সাহেব যে সরকারের প্রধান, উনি যোগ্য বলে গেছেন পূর্ববর্তী বক্তা, আসলে উনি যোগ্য। ওনার চারপাশে ফেসিবাদে ভরা, চারদিকে অরাজকতা, এটার সমাধান একমাত্র নির্বাচন, নির্বাচন, নির্বাচন। দ্রুত নির্বাচনের মাধ্যমে এই অরাজকতা থেকে অরাজকতা থেকে মুক্তি পাওয়া সম্ভব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইতিহাসের মহানায়ক, বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের উনানব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভা এবং আমাদের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য উনার আশু রোগ মুক্তির জন্য আয়োজিত আজকের দোয়া অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রাণের স্পন্দন প্রকৌশলী হানিফ ভাই অনুষ্ঠান উপস্থিত রয়েছেন, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামের সিপাহ বীর সিপাহ সালার জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী ভাই উপস্থিত আছেন, আমাদের হাবিব ভাই সহ বিএনপির বিভিন্ন পর্যায়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং আজকের এখানে উপস্থিত আমার ডিপ্লোমা প্রকৌশলী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু একটি কথা বলবো যে আজকে যেই ডিপ্লোমা ইঞ্জিনিয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ ডিএবের উদ্যোগে অনুষ্ঠানটা করছি, এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের প্রতি আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান উনিশশো আটাত্তর সালে যে জিওর মাধ্যমে আমাদেরকে যে সম্মানিত করে গিয়েছেন, আমাদেরকে যেভাবে একটি একটি কুলীন শ্রেণীতে উনি আমাদের উপনীত করে দিয়ে গিয়েছেন, সেই জিও সেভেন্টি এইটের কারণে আজকে ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা সারা বাংলাদেশে আজকে একটি সম্মানজনক অবস্থানে আজকে আছে। সেই বিষয়টি স্মরণ করে আমি আমার নেতার প্রতি উনার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমাদের সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবার কাছে উনার রোগ মুক্তির জন্য দোয়া কামনা করছি। এবং কি আজকে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ যারা উপস্থিত এখানে হতে পারেন না, অসুস্থতা আছেন, তাদের সুস্থতার জন্য দোয়া করছি। আমি আমার এই এতটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। যেহেতু আমার নেতৃবৃন্দ আছেন, ওনারা বক্তব্য দেবেন, বক্তব্য আমার দেওয়ার কিছু নাই, আমরা বক্তব্য।